কাছের দূরের প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুদেরকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো বন্ধুরা, পাশাপাশি আজকে দ্বিতীয় ঈদেই আমরা কত বড় ভাগ্যবান যে আমরা জুম্মার নামাজ পড়তে পারলাম, এর জন্য শুকরিয়া আদায় আলহামদুলিল্লাহ। এবং আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুদেরকে জানাচ্ছি জুম্মা মোবারক। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার একটু শারীরিক অসুস্থতা বোধ করতেছি, কারণ গতকালকে থেকে আমার একটু ঠান্ডা, ভালো ঠান্ডা লেগেছে, একটু পর পর কাশছি। এরপরে দম নিতে একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, তারপরেও আমি প্রতিদিনের মতো আজকে আবার সরাসরি লাইভে চলে আসলাম। তো আমার কাছের দূরের এবং প্রবাসে যারা আছেন বন্ধুরা, এখন লাইনে থাকলে আপনারা সবাই আমার লাইভে চলে আসুন। আমি প্রতিদিনের মতো এবার আজকেও লাইভে চলে এসেছি। তো বন্ধুরা, যে যেখানে থাকেন লাইভে চলে আসুন। তো আমি ঈদের পরে আমার টাইমটা পরিবর্তন করব, কারণ আমার লাইভে আসার প্রতিদিন টাইম হচ্ছে আপনার দুপুর 12টা। তো দুপুর 12টা আমি দেখলাম যে দুপুর 12টা অনেক সময় অনেকেই কাজকর্মে ব্যস্ত থাকেন। তো চিন্তা ভাবনা করছি যে এই দুপুর 12টার টাইম আমি এটা পরিবর্তন করতে পারি কিনা, কারণ আমার এই দুপুর 12টার টাইমে অনেক সময় অনেকে কাজকর্মে থাকেন, অনেক ব্যস্ত থাকেন, কেউ ভিডিও করতে থাকেন। এই জন্য আমি ঈদের পরে আমি সিদ্ধান্ত আমি জানিয়ে দেবো লাইভে কটা বাজে আসবো আমি জানিয়ে দেবো। আমার এক বন্ধু দিনিজ মন, হ্যাঁ ভাইয়া আমার লাইনে এসেছেন, আমার লাইভে এসেছেন। ভাইয়া লাইভে আসার জন্য thank you. Sorry, ভালো ঠান্ডায় লেগেছে। তো বন্ধুরা, আমরা দীর্ঘ 30 দিন সিয়াম সাধনার পরে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া যে আমরা এই 30টি রোজা আল্লাহ আমাদেরকে দয়া মায়া করে দিয়েছেন, এর জন্য আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আবার হয়তো আগামীতে রমজান পাবো কিনা, কারণ এবারকার আপনার তারাবি পড়তে গিয়ে সামনের কাতার পিছনের কাতার ডাইনে বামে অনেক পরিচিত মুখ কিন্তু দেখিনি, যারা গত বছরও এই তারাবি নামাজে ছিল। তো বন্ধুরা, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে আমাদের সকলকে নেক হায়াত দান করেন, আমরা যাতে আবার সামনে যে রমজান, সেই রমজান যাতে আমরা আমাদেরকে আল্লাহ সেই পর্যন্ত আমাদেরকে বাঁচিয়ে রাখেন, আমিন। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আমার লাইভে এখন সরাসরি চলে আসুন। আমি প্রতিদিন লাইভে দুপুর 12টা বাজে আসি, তো আমি এই টাইম পরিবর্তন করব। তো বন্ধুরা, এই রমজান বলতে বলতে চলে গেল, রহমত, মাগফিরাত, নাজাত, আবার ঈদের আনন্দ ঈদ বলতে বলতে কিন্তু এটাও চলে গেল, সব কিছু চলে যাবে। আসলে সময় দ্রুত গতিতে চলতেই থাকবে সময়ের মতো, সময় কারোর জন্যই অপেক্ষা করবে না। তো আমরাও একদিন চলে যাব, আমরাও একদিন থেমে যাব, আমাদেরও একদিন চলে যেতে হবে। তো আমরা যে চলে যাব, এই চলে যাওয়ার জন্য আমরা কি করছি, এখন প্রশ্ন এটাই। আমরা কিন্তু ওই কবরে চলে যাব, তা আমরা এই কবরে যাওয়ার জন্য আমরা কি করছি? অনেকেই বলছেন যে রমজান শেষ, নামাজও শেষ। না, এটা ঠিক না। রমজান শেষ হবে, দিন শেষ হবে, মাস শেষ হবে, বছর শেষ হবে, কিন্তু আপনার আমি যতদিন বেঁচে থাকবো আমাদের নামাজ কিন্তু কায়েম করতে হবে, নামাজ কিন্তু শেষ হবে না। তো বন্ধুরা, আমরা যেখানে যে যেখানে থাকি, যে প্রান্ত, আমরা যাতে সময় মতো নামাজ কায়েম করি, আল্লাহ যাতে আমাদেরকে সময় মতো নামাজ কায়েম করার তৌফিক দেন, আমিন। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আমরা যে যেখানে আছি, আমি এখন সরাসরি লাইভে চলে এসেছি, আপনারা আমার লাইভে আসতে পারেন। আসুন একটু কথা বলি, একটু সময় দিই আমরা। কত সময় তো আমাদের কতখানি চলে যায়।
আমার শারীরিক অবস্থাটা ভালো না, আমি অস্বস্তি বোধ করছি, আমার শরীরের কন্ডিশনটা খুব ভালো না। আমি সবার কাছে দোয়া কামনা করছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে 2 দিন 3 দিন যাবৎ <clears throat> 3 দিন যাবৎ ঠান্ডা লেগেছে, দম নিতে কষ্ট হচ্ছে, কাশি কাশি একটু পর পর কাশতেছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর বিশেষ করে একটু কষ্ট হচ্ছে, আমার জন্য সবাই দোয়া করবেন। তারপরে লাইভে আসলাম, চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু কথা বলি, যদি ভালো লাগে। তো আমি সবার কাছেই দোয়ার দরখাস্ত করছি, আমার জন্য সবাই দোয়া করবেন। খুবই অসুস্থ বোধ করছি, আমি কথা বলতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে। তো যাই হোক, তারপর লাইভে আসলাম। আমি আপনাদের কাছ থেকে আজকে শুধু লাইভে এসেছি দোয়া চাওয়ার জন্য। আমার জন্য আমি আজকে ভিডিও বানাতে পারিনি, আমি আজকে ভিডিও কিন্তু বানাতে পারিনি। আমি অনেক অসুস্থ, আমি অনেক অসুস্থ বোধ মনে করছি। তো আমি কিন্তু আজকে ভিডিও বানাতে পারিনি। তো আপনাকে দোয়া আল্লাহর রহমতে জুম্মার নামাজটা পড়তে পেরেছি, এটার জন্য আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। তো আমি শুধু আজকে এসেছি লাইভে আপনাদের কাছে দোয়া চাইতে, সবার কাছে দোয়ার দরখাস্ত হলো, আমার জন্য দোয়া করবেন। সরি, সবাই দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারি। কেন লাগলো ঠান্ডাটা জানি না, আর খুব অসহ্য একটা বিষয়, ঠান্ডাটা লাগলে অনেক অসহ্য লাগে, অনেক কষ্ট লাগে। আমি কালকে থেকে ভুগতেছি, আমার জন্য সবাই দোয়া করবেন। তো আমি আজকে আপনাদেরকে
এই আমার এই জামাটা হ্যান্ডে একটু চাপাই দিও তো, ঠিক আছে?
এটা দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে,
সুতাও আছে।
বলদা বলদা লাগে। কে শিলাইছে এটা রুবাই?
না,
না
এরকম ডাইরেক্ট শিলিকে এরকম শিলি থাকবে।
যা।
এরকম শিলি কি দিছে এই যে
তো বন্ধুরা, এই হচ্ছে
আমি তোরে কই এহেন্দা ঢিলা রাখিয়া নাইছে হচ্ছে সুন্দর শিলেছি। এই যে এটা এখানে চাপাই দিবা।
পুরা, এটা হচ্ছে রান্নাঘর,
কাটতে
আমার কথা তোমরা বুঝো না, এই জায়গা চাপা রাখবা, আমগো গরম হলে এই যে দুধ এই সেটটা ঢোকা রাখবা, এটা কইবা ঠিক
এটা হচ্ছে রান্নাঘর,
না, বডিতে ঠিক আছে, কিন্তু এই সাইড দিয়ে বেশি
আছে। এই যে কেমন দেখা যায় না কি পাঞ্জাবি পরছিস
এটা একটা রুম।
একটুখানি কাটাইয়া।
আমিও তো আমি তো।
এই হচ্ছে একটা রুম।
বানাই দেখছেন কি না হয়েছে কি না সময় জাল দিয়ে খাইছি না।
বুদ্ধি
আমি কইতেছি না সাথে সময় দিছেন হইয়া আর আমি দুধ গোলা এসে জাল দিয়ে খাইছি।
তো বন্ধুরা,
ভিডিও করতেছো তুমি?
এই আরেক রুম। এরপর আপনাদেরকে নিয়ে যাব এখন আমি ছাদে। এই হচ্ছে সিঁড়ি দিয়ে উঠছি। সরি, আমান হক 716 ভাইয়া লিখেছেন, তোর বাড়ি কোথায়? ভাইয়া আমার বাড়ি ঢাকা কেরানীগঞ্জ। এই হচ্ছে আমাদের ছাদ, এই হচ্ছে আমাদের ছাদ, হ্যাঁ এই হচ্ছে আমাদের ছাদ। এই হচ্ছে আমাদের মসজিদ, এই হচ্ছে আমাদের মসজিদ। আমার এক ভাইয়া আরমান হক লিখছেন, ভাইয়া তোর বাড়ি কোথায়? ভাইয়া আমার বাড়ি ঢাকা কেরানীগঞ্জ। আপনার বাড়ি কোথায় ভাইয়া? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকা কেরানীগঞ্জ। আপনার বাড়ি কোথায়? এই হচ্ছে আমাদের ছাদ, আর এই হচ্ছে আমাদের মিনি বাগান। আমরা টপের ভিতরে দেখুন, এই হচ্ছে টপের ভিতরে এটা মরিচ গাছ বুনেছি, এটা মরিচ গাছ বুনেছি। এইভাবে ড্রাম কেটে মাটি দিয়ে সার মিলিয়ে তারপরে এইভাবে। এবার এই একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে পুদিনা পাতা। এটা আপনারা কি বলেন আমি জানি না। পুদিনা পাতা এটা খুব সুস্বাদু। মুড়ি ভর্তার সাথে এটা মুড়ি ভর্তার সাথে মিক্স করে খেলে এটা খুব সুস্বাদু, খুবই স্বাদ লাগে। আমার এক ভাইয়া লিখেছেন, মিস জুই, আপনার নাম কি ভাইয়া? আমার নাম পুরো নাম হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম রবি। তো আমাকে সবাই রবি বলে ডাকে, ডাক নাম হচ্ছে রবি। আপনি কোথায় থাকেন ভাইয়া? দেখুন একটা কত বড় বেগুন হয়েছে। দেখুন বেগুনটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কত বড় একটা বেগুন হয়েছে, দেখুন এই যে দেখুন কত বড় একটা বেগুন, দেখুন কত বড় একটা বেগুন হয়েছে, দেখুন কত বড়, এই যে কত বড় একটা বেগুন হয়েছে দেখুন। আরো হচ্ছে। মিস জুই, মিস জুই মেসেজ লিখেছেন, ভাইয়া আপনার নাম কি? ভাইয়া আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম রবি। তো আমি একজন ফুটবল খেলোয়াড়, তো রবিউল ইসলাম রবি নামটা অনেক বড় দেখে আমাকে আমার ডাকনাম এখন সবাই রবি বলে ডাকে। মিস জুই, আপনার বাড়ি হচ্ছে মেহেরপুর ভাইয়া, thank you. আর আমার বাড়ি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, আমার বাড়ি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। এই একটা টপে দেখুন, এই একটা টপে দেখুন ড্রাম কেটে এই একটা টপে দেখুন, এটাও বেগুন হচ্ছে, দেখুন এটাও বেগুন হচ্ছে, কিন্তু এটাও বেগুন হচ্ছে। আরো কয়েকটা বেগুন ছিল, এবার রমজানে আমরা এই বেগুন দিয়েই বেগুনি বানালাম মুড়ি ভর্তা খাওয়ার জন্য। আর এই একটা গাছ আমি দেখাচ্ছি, গাছটার সাথে পরিচিত করে দিই। এই গাছটা হয়তো সবাই চেনেন, খুব দামি একটি গাছ, খুব মহ ওষুধ একটি গাছ, আল্লাহর কুদরতি একটি গাছ। এই গাছটার নাম সবাই জানেন। এই গাছটার নাম কি? এটা আমরা বলি সাজানা গাছ, সাজানা, এটা সাজানা গাছ। এর পাতা অনেকেই এর পাতা ভর্তা বানিয়ে খায়। এই গাছের যে সাজানাটা হয় সেটা ডাইলের সাথে খায়। এটার অনেক উপকৃতা, এটার অনেক গুণাগুণ যা আমি বলে শেষ করতে পারবো না। প্রথমত এটা ডায়াবেটিস কন্ট্রোল করে, আপনার ডিম দুধ যে এডি ভিটামিন, সোজা কথা A to Z vitamin আপনার এই পাতা, যদি আপনি পাতা ধুত করে রোদ্রে শুকিয়ে এরপর এটাকে পাউডার বানিয়ে পানির সাথে যদি গুলিয়ে খান, এটার অনেক উপকৃত। আপনি এক চামচ বা আধা চামচ, যেমন আমি আপনার আধা চামচ, এক চামচ খেতে পারি না, সহ্য হয় না, শরীরে হিট চলে আসে। তা আমি আধা চামচ নিয়ে এক গ্লাস গুলিয়ে খাই। তো আপনারা আধা চামচ জানা গাছের আধা চামচ পাউডার নিয়ে এরপরে আপনারা পানির সাথে গুলিয়ে খাবেন। আপনাদের দুর্বলতা, আপনাদের প্রেশার হাই লো সব কন্ট্রোলে চলে আসবে এবং অনেকের ডায়াবেটিসও আপনি নিয়ন্ত্রণে চলে আসে, অনেকের ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে। তো বন্ধুরা, আমি আরেকটি বেগুন চারা দেখাবো। এটা বেগুন হয়তো হবে না, এখান থেকে আমরা অনেক বেগুন ছিঁড়ে খেয়েছি। দেখুন, এই যে দেখুন, এই একটি বেগুন, অনেক বেগুন আমরা কিন্তু এটা টপে বুনেছি, টপে বুনেছি। তারপরে এই একটা বেগুন দেখুন, এই একটা বেগুন দেখুন। তো আমার এই টপের এই বেগুন দিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। ভিডিওটা আপনারা সবাই, এটা খুব পরিচিত, ভাইরাল হয়ে গেছে। তো ভিডিওটা হচ্ছে যে তুই আর ভালো হলি না, সন্ধ্যাবেলা বেগুন খেতে, হ্যাঁ, ধইরা নিয়া ভইরা দিল, সেই কন্টেন্টটা আমি ওই গাছটার সাথে, হ্যাঁ, ওই গাছের বেগুন নিয়ে করেছিলাম। তো আমার এই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে, আপনারা হয়তো দেখেছেন বা আমার আইডিতে গেলে দেখতে পারবেন। তো বন্ধুরা, ছাদে অনেক রৌদ্র, ছাদে কিন্তু অনেক রৌদ্র, ছাদে অনেক রৌদ্র। আমি আপনাদেরকে এখন আম গাছে আম হয়েছে, আম দেখাচ্ছি। দেখুন, অনেক আম ধরেছে, দেখা যাচ্ছে কিনা জানি না। দেখাচ্ছি, করলাম। তো বন্ধুরা, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি এখন বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আব্বু
কে ডাকে মা?
এই
হ্যাঁ, কে ডাকে? বলে নে, আয়। কে ডাকে?